ডালের ভিডিও করতেছি, আপনারা ভাববেন ডালের কেন ভিডিও করতেছি। ডালটা রান্না করছি যে মাঝে সাঝে ডাল রান্না করি, দাদির কথা মনে হয়, দাদি এমন করে ডাল রান্না করতো, ডালের যে স্বাদ দাদির হাতের সেই স্বাদ মানে দেখা যায়, মানে মনে হয় যে দাদি রান্না করে দিছে এমন। তো এই যে এটাই আপনাদের আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে আসছি। দাদি আজকে নাই, আজকের দিনে আজকের দিনে দাদি থাকতে দাদির বলতাম, দাদি তোমার মতো ডাল রান্না করতে পারি, তোমার হাতের স্বাদই যেমন হয় তেমন আমার আমি আমি যে রান্না করি আমার হাতের ডালের স্বাদও তেমনই হয়। যাক, এটাই দোয়া করি যে দাদি বেহেশত নসিব করুক, দাদির আল্লাহ দাদির গুনাহ মাফ করুক। কিন্তু দাদির অনেক মিস করি, দাদি থাকতে দাদির সাথে অনেক গল্প করতাম, কিন্তু ওই গল্পগুলো এখন আর হয় না। যাই ঠিকই জায়গাটা খালি থাকে, দাদির তো মানে দেখতে পাই না, কিন্তু দাদির কথাগুলি দাদির জিনিসগুলি মিস করা হয়। তো এতটুকু শেয়ার করলাম। কথা বলতে বলতে দেখা যায় হয়তো মানে মনটা খারাপ হয়ে যেতেছে, হয়ে গেছে। তো আর বেশি কথা না বলি, এতটুকু শুধু বললাম দাদির খুব মিস করি। আমাদের তো মা নাই, দেখা যায় দাদি আমাদের মার কমতিটা পুরা করতো। যেমন বাসায় গেলে অনেক ইয়া করতো যে তাড়াতাড়ি করে খায়, ভাত খায় নেই, এত দেরি হয়, বা দেরি করে যাইতাম বাসায়, এই এত দেরি হয়ে গেছে এখনও ভাত খাস নি, জলদি ভাত খা। দেখা যায় আবার যদি থাকতাম তো ওই সকালে ঘুম থেকে উঠতো, বলতো যে ওই উঠো উঠো তাড়াতাড়ি, নাস্তা টাস্তা খাও, নাস্তা এনে দিয়ে গেছে চাচা, ঠান্ডা হয়ে যাইব, এখনও উঠো না, তাড়াতাড়ি খাও, ইয়ে করো, বা যে বাচ্চার খেতে দিতে হইব, রোদ যাইতেছে গা, শুকা দিতে হইব। নিজেই অনেক সময় বেশিরভাগই দেখা যায় আমরা শুয়ে থাকতাম, খেতা কোথা উনি অনেক ই করতো, এখানে ওখানে নিয়ে শুকা দিয়ে, মানে যেখানে রোদ আছে এখানে দিয়ে শুকাই শুকাইতো। আগের দিন যেটা আর কি ধুয়ে রাখতাম ভিজা থাকলে সেটা আর কি ই করতো যে এখানে রোদরে দিই। তো ঘুম থেকে উঠে বলতো যে রোদরে একটু দিছি, তোর তো ডাকতেছি তোরা তো উঠোস না, আমি দিলাম, দিয়ে একটু শুকায় টুকায় ই করে রাখলাম, আমার তো দেখা যায় লাগবো, এগুলি চিন্তা করতো। না গেলে বলতো যে আহস না কবের থেকে, মানে যে জিনিসগুলি মানে মা করতো ওই জিনিসগুলি দেখা যায় দাদি ই করতো। বিয়ে শাদি যখন হইছে তখন তো আর মানে মা ছিল না, মা মারা গেছে আরও আগেই। তো দেখা যায় দাদি ছিল, দাদির সাথেই বান্ধবীর মতনই থাকতাম, আমাদেরও অনেক আদর করতাম, আমরা দাদির দাদির সাথে অনেক গল্প গুজব করতাম, ইয়ে করতাম।
যাদের দাদি আছে দেখা যায় তারা দাদিকে খেয়াল খেয়াল রাখবেন। আমাদের তো দাদি নাই, দেখা যায় আমরা মিস করি এখন দাদিকে। দাদি যে কী জিনিস যাদের আছে তারাই জানে যে দাদি কী জিনিস, না থাকলে তারা বুঝবে যে দাদি কি দাদি কী জিনিস ছিল। ভালো মন্দ যে কোনো বিষয় নিয়ে বিয়ে শাদী হয়ে গেছে, দেখা যাবে দাদি আব্বুর এটা বলো, আব্বুর এটা বলো, দাদি এটা এমনি করবো এটা এমনি করবো, উনি আমাদের বুদ্ধি পরামর্শ দিত, এটা এইভাবে করবি বাচ্চাদের বা তো তোরা এমনি করবি এমনি করবি, বা শ্বশুর শাশুড়ি যে এভাবে করতে করতে বলতো। এখন ওই জিনিসগুলি আর দেখা যায় হয় না, নাই আর হয়ও না। যাক, অনেক কথাই বললাম, কোনো কিছু ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।